Hello everyone, welcome to my channel History in History. আজ আবার একটা নতুন ক্লাস নিয়ে সবার সামনে চলে এসেছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে যে বৈদিক পরবর্তী যুগের যে শিল্প, শিল্প এবং কারিগরি শিল্প, কারিগরি শিল্পের সাথে সাথে যে বিভিন্ন মুদ্রা ব্যবস্থা ছিল এবং শুল্ক ছিল কিনা, সেই টাইমে কর কি ছিল, সেই বিষয়গুলো নিয়ে আজকের ক্লাসটা এখান থেকে আমরা শুরু করব। যদি পুরো ক্লাসটা সম্পর্কে বিশদে জানতে চান তাহলে পুরো ভিডিওটা দেখে নিন। তো প্রথমেই আমরা জানবো যে এই সময়কালে প্রাক বৈদিক যুগ বা বৈদিক যুগে মানুষ কি করত, যে মাটির তৈরি বিভিন্ন পাত্রের মধ্যে শৌখিনভাবে তারা কিন্তু নানা রকম নকশা বা ডিজাইন বানাতো। কিন্তু এর পরবর্তীকালে কিন্তু এই সময়কালে মানে পরবর্তী বৈদিক যুগের মানুষেরা চার ধরনের মৃৎপাত্র তৈরি করত, যার মধ্যে ছিল কালো রঙের মৃৎপাত্র, লাল রঙের মৃৎপাত্র, কালো রঙের মিশ্রণ তার মধ্যে ধূসর রং দিয়ে অঙ্কিত। এছাড়াও ছিল লাল রঙের অলঙ্কৃত এবং কালো স্লিপড মৃৎপাত্র। এই কালো রঙের মৃৎপাত্রগুলি ছিল বিশেষ জনপ্রিয় এবং কোথায় জনপ্রিয় ছিল? উত্তরপ্রদেশের পশ্চিমাংশে। যদিও সর্বাপেক্ষা স্বতন্ত্র ধরনের যে পাত্রগুলো সেগুলো ছিল ধূসর রঙে অলঙ্কৃত এবং উচ্চ বর্ণের যে মানুষেরা তারা এই সমস্ত থালা বাটিগুলো ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করত। সে যুগের বিখ্যাত মৃৎপাত্রের মধ্যে পেন্টেড গ্রে ওয়্যার, আরেকটা হচ্ছে নর্দার্ন ব্ল্যাক পলিশড ওয়্যার, এই দুটোর নাম কিন্তু উল্লেখ্য। দ্বিতীয়ত বলা হচ্ছে এই টাইমে, এই সময় কিন্তু গবাদি পশুপালনের চাইতে কৃষিকাজ, কৃষিকাজের যে বিষয়টা সেটা শুরু হয়েছিল, যেমন চাষাবাদ, বীজ বপন, ফসল কাটা, সেগুলো ছিল মূলত গুরুত্বপূর্ণ। তবে গবাদি পশুপালন যে অনুশীলন করা হয়েছিল সেই বিষয়টারও কিন্তু প্রমাণ মিলেছে। এছাড়াও কৃষিকাজের কথা কেন বেশিভাবে উল্লেখ করা হয়েছে, গোবর সারের ব্যবহারের ফলে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে ধান, যব, শিম, তিল প্রভৃতি জন্মাতো। এছাড়াও অথর্ববেদ ও শতপথ ব্রাহ্মণেও কিন্তু কিছু কথা বলা হয়েছে। অথর্ববেদে বলা হয়েছে যে অর্থনৈতিক সমৃদ্ধির বৃদ্ধি এবং শতপথ ব্রাহ্মণের লাঙল চাষের যে আচার সেটার বর্ণনা আছে, সেটা জানতে পারা যায়। নেক্সট হচ্ছে মুদ্রা এবং সেই টাইমে শুল্ক বা করদ কি ছিল। নিশক, সাতমনা, কৃষ্ণলা ছিল মূল্যের একক, তবে কর ব্যবস্থা যেটা ছিল সম্পূর্ণরূপে বিকশিত হয়নি বলেই জানা যায়। বালি, ভাগা, শুল্ক করদের নাম ছিল। এই সময়ে মানুষের এই যে মৃৎপাত্র দিয়ে বিভিন্ন ধরনের শিল্প তারা বানাতো, আমরা যেমন দেখেছি, তেমন বিভিন্ন শিল্প ও কারুশিল্পেরও উত্থান ছিল। তারা রাজস্থানের ক্ষেত্রী খনি থেকে তামার ব্যবহার করতে জানতো এবং এই তামার যে ব্যবহারের সাথে যে পরিচিত ছিল, এই তামা ব্যবহৃত হতো কিসে? যুদ্ধ শিকারের জন্য এবং অলংকার বানানোর জন্য কিন্তু তারা ব্যবহার করত।
নেক্সট চলে আসছি বয়ন প্রক্রিয়া। বয়ন প্রক্রিয়াও একটা অতি প্রাচীন প্রক্রিয়া। সেই বয়ন প্রক্রিয়া কিন্তু বলছে মহিলাদের মধ্যে সীমাবদ্ধ ছিল, তবে এই প্রক্রিয়াও কিন্তু অনুশীলন করা হয়েছিল। তবে এর সাথে সাথে চামড়ার কাজ, ছুতোরের কাজ, মৃৎশিল্প, মৃৎশিল্পের কথা আগে উল্লেখ থাকলেও এটা বারবার উল্লেখ করা হচ্ছে কারণ এটা ছিল বিশেষ জনপ্রিয়। তো এই সমস্ত কাজগুলোর কিন্তু অগ্রগতি লাভ করেছিল এই পরবর্তী বৈদিক যুগে, যেটা কিন্তু পূর্ববর্তী বৈদিক যুগের থেকে এই বিষয়টায় কিছুটা স্বতন্ত্রতা আমরা লক্ষ্য করছি। নেক্সট, কৃষি ও বিভিন্ন কারুশিল্পের নিদর্শন আরেকটা বিষয় কিন্তু পাওয়া যায়, সেটা হচ্ছে স্থায়ী বসতি। তারা যেভাবে বাড়িঘর তৈরি করত, বাড়িঘর তৈরি করার ক্ষেত্রে প্রথমে মাটির তৈরি ইটের বাড়িতে বা কাঠের খুঁটির ওপরও কিন্তু তারা যে ঘর তৈরি করতো সেটা ছিল বোভা ঘর, মানে যেটার মধ্যে থেকে সাউন্ড কিন্তু কোনোভাবে শব্দ বাইরে যেত না, এটাই এটা কিন্তু ওরা বোবা ঘর বলে এটাই কিন্তু বোঝানোর চেষ্টা করেছে। নেক্সট হচ্ছে পরবর্তীকালের বৈদিক গ্রন্থে নাগারা শব্দটি উল্লেখ করা হয়েছে। হস্তিনাপুর ও কোশাম্বীকে আদিম শহর হিসেবে কিন্তু গণ্য করা হতো, এটাও কিন্তু বলা হয়েছে। সমুদ্র যাত্রার কথাও কিন্তু উল্লেখ রয়েছে এবং সমুদ্র যাত্রার কথা মানেই বোঝা যায় যে এই টাইমে কিন্তু বাণিজ্যের একটা যে ইঙ্গিত ছিল সেই বাণিজ্যের ইঙ্গিত কিন্তু বহন করে। এটাও কিন্তু এখানে বলছে যে কারুশিল্প এবং নতুন শিল্প যে ছিল সেগুলো কিন্তু বাণিজ্যকে পরিচালিত করেছিল। নেক্সট হচ্ছে পরবর্তী বৈদিক যুগে কিছু পরিচিত পেশার উদ্ভব ঘটেছিল, যেমন ছিল ধোপা, কসাই, জেলে, সারথি, যা এবং এর মধ্যে ছিল ঝুড়ি তৈরি করতো কেউ, দড়ি প্রস্তুতকারী। তবে সেই সময় মানুষের ব্যবহার্য ধাতুর মধ্যে ছিল সোনা, ব্রোঞ্জ, লোহা, তামা এবং টিন। এই ছিল পরবর্তী বৈদিক যুগের শিল্প। আজকের ক্লাসটা ছিল এই বিষয়টা নিয়ে। আমি সবার সামনে উপস্থিত করলাম যে পরবর্তী বৈদিক যুগে কিভাবে কিভাবে জিনিসগুলো শিল্পের বিকাশ ঘটেছিল, মৃৎশিল্প থেকে শুরু করে কারুশিল্প থেকে শুরু করে সমস্ত বিষয় এবং সমুদ্র যাত্রা, তার মধ্যে দিয়ে কিভাবে এই শিল্পের মাধ্যমে বাণিজ্যটা কিভাবে বিকশিত হয়েছিল। তো আমার এই ক্লাসটা যদি সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কোনো নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।